আপনারা অনেক ধরনের লুচি বা কচুরি খেয়েছেন, এইভাবে এই গ্রিন পুরিটা বানিয়ে দেখবেন, সত্যি বলছি বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়।
নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
Tutul Kitchen চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের যেটা করে দেখাবো সেটা হচ্ছে একটা সবুজ রঙের লুচি। হ্যাঁ, আপনারা ভাববেন সবুজ লুচি তাহলে পালং পালং শাক দিয়ে করেছে, যেটা সবাই কমনলি করে থাকে পালং শাক দিয়ে পালংয়ের লুচি। কিন্তু না বন্ধুরা, আমি যেটা করছি অতি সামান্য জিনিস, যেটা আপনারা আমি বা আপনারা হামেশাই ফেলে দিই। আমি তো এতদিন ফেলেই দিতাম, কিন্তু হঠাৎ করে আমার মাথায় এই আইডিয়াটা আসাতে এখন আর আমি এটা ফেলি না। আমি এটা খুব সুন্দর করে এই আইটেমটা বানানোর জন্য কাজে লাগাই। সেটা হচ্ছে ফুলকপির পাতা। আমরা শীতকালে তো ফুলকপি রোজই খেয়ে থাকি এবং তার পাতাগুলো ফেলে দিয়ে থাকি। সেই পাতাগুলো দিয়ে আজকে আমি বানাবো গ্রিন পুরি বা ফুলকপির পাতার লুচি। সেইটা ফুলকপির পাতার লুচি বা পুরি। আসুন সেটা বানানোর জন্য কি লাগবে আমি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে দশ থেকে বারোটা একদম ফ্রেশ তরতাজা কপির পাতা। এগুলো কিন্তু এরকম ছোট, একটু ছোট সাইজের পাতা নেবেন, পাকা হলুদ হয়ে যাওয়া পাতা নিলে কিন্তু ভালো লাগবে না। এই পাতাগুলোকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নেব এইভাবে, না হলে এটাকে কপির পাতা, এই পাতাগুলোকে যখন কষবো তখন কিন্তু ভালো কষা হবে না, ওই জন্য একটু ছোট পিস করে কেটে নেব। এইভাবে আমি সবকটা পাতাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, এই যে মাঝখানের একটু বড় পাতা যেগুলো হয় তার কিন্তু মাঝখানের এই যে ডাঁটাটা, এটা কিন্তু পাতার যে ডাঁটাটা এটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, ওই জন্যে এই পাতার যে মোটা ডাঁটাটা এটা কিন্তু আমরা ফেলে দেব। এখান থেকে সরু ডাঁটাটা, এই যে যে সরু মতো একটা আছে, এটা নিতে নেওয়া যায়, এটা কোনো অসুবিধে নেই। এই মোটা জায়গাটা কিন্তু আমরা ফেলে দেব। এইভাবে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর একদম কচি পাতা যেগুলো, যেমন ধরুন এইগুলো, এর কোনো কিছু ফেলার দরকার নেই, এগুলো ছোট করে কেটে নিলেই হবে। এইভাবে আমি সবকটা পাতা কেটে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি পাতাগুলোকে কিন্তু এমনি ছোট ছোট টুকরো করে একটু কেটে নিয়েছি, বেশি মি খুব বেশি ছোট করিনি, এমনি নর্মালি কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াই তেল গরম করে নেব।
এবার আমি তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি এতে দিয়ে দেব আট কোয়া রসুন। আমার এখানে আমি দশ বারোটা পাতা নিয়েছি, তার জন্যে এই আট কোয়া রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এতে একটা ছোট টুকরো আদা এইভাবে টুকরো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এবার আমি এতে পাতাগুলো দিয়ে দেব। আদাটাকে একটু নেড়ে নিলাম তেলেতে, নিয়ে এই কপির পাতাগুলো এর মধ্যে দিয়ে দিই। দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে এটাকে একটু ভাজা মতো করে নেব। নিচ থেকে ওপর করে একটু ভেজে নিতে হবে। এবার এতে আমি এই যে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই তিনটে কাঁচা লঙ্কা এতে পেছনের যে ডাঁটিগুলো আছে কাঁচা লঙ্কার ছাড়িয়ে নিয়ে এতে তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। দিয়ে আবার কষবো। আচ্ছা, আমি এই যে পাতাটা যে ভাজা আধ ভাজা মতো করলাম, আমি কিন্তু পুরো ভাজা করিনি, আধ ভাজা মতো করলাম। এটা কিন্তু আমি সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার পার্সোনালি পছন্দ, তাই আমি সর্ষের তেলে করেছি। আর অবশ্যই কিন্তু এটা কষার সময় বা ভাজার সময় আঁচটা কিন্তু স্লো আঁচ বা মিডিয়ামে রাখবেন, হাই হিটে কিন্তু করবেন না, তাহলে কিন্তু পাতাটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু এর যে একটা নিজস্ব ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা কিন্তু চলে যাবে, তাহলে কিন্তু আপনারা অ্যাকচুয়াল টেস্টটা পাবেন না। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখানে শিফট করে নেবো। একটু গ্যাস অফ করে দিলাম। এই পাতাটাকে আমি এতে ঢেলে নিচ্ছি। রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু সমেত আমি ঢেলে নিলাম। এবার কিন্তু এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। পাখার তলায় ঠান্ডা করে নিয়ে এটাকে আমি পেস্ট করব। দেখুন বন্ধুরা, পাতাগুলো যে কষে কষে রেখেছিলাম সেটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সির জারের সমস্ত আদা, রসুন, কাঁচা লঙ্কা সমেত পাতাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দেবো, এটা বেশি জল কিন্তু দেওয়া যাবে না, সামান্য জল দিয়ে আমি এটা পেস্ট করে নেব।
আমি এটা পেস্ট করে নিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সুন্দর স্মুথ করে কপির ওই কষে রাখা পাতাগুলো কিন্তু কাঁচা লঙ্কা, রসুন, আদা সব সমস্ত সমেত সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখুন গ্রিন কালারটা কত সুন্দর এসছে, দেখুন কত স্মুথ হয়েছে পেস্টটা, একদম মোলা মসৃণ পেস্ট হয়েছে। এই পেস্টটা দিয়ে কিন্তু আমি ময়দাটা মাখবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি লুচির জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। এটা একদম সবুজ কালারের লুচিটা হবে, দেখতে যেমন সুন্দর হয় খেতে তার থেকেও সুন্দর হয় এবং স্বাদে গন্ধে অতুলনীয় এই recipe. সুগন্ধে সারা বাড়ি আপনার ভরে যাবে আপনি যখন বানাবেন। এই ময়দাতে আমি দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা, এই ভাজা মশলাটাই আমার দেয়া আছে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে আমি এই ভাজা মশলাটা বানিয়েছি। এই ভাজা মশলাটা আমি এই ময়দার মধ্যে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি তিন চার তিন চার চিমটি হিং। এবার আমি এই শুকনো জিনিসগুলো সুন্দর করে মিশিয়ে নেব। এবার এতে অ্যাড করছি তেল, তেল সাদা তেল ময়ানের জন্য। প্রয়োজন মতো সাদা তেল আমি ময়ানের জন্য দিয়ে দিলাম। এবার ময়ানটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি এতে এই ময়দাটা, ময়ানটা দেখুন আমি সুন্দর করে ময়ান দিয়ে দিয়েছি। এবার আমি এতে অ্যাড করব এই যে কপির পাতার যে পেস্টটা, এই পেস্টটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। দেখুন এইটা দিয়েই কিন্তু বেসিক্যালি আমি ময়দাটা মাখবো। এরপর যদি জল প্রয়োজন হয় সেই ততটুকুই জলই কিন্তু আমি দেবো, তাই জন্য ময়দাটা কিন্তু আমি আগে কোনো জল দিইনি। এটা দিয়েই ময়দাটা আমি প্রথমত মেখে নেব। এইভাবে ময়দার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার একটু জলের প্রয়োজন হচ্ছে, তাই আমি এই যে মিক্সির জারটায় যাতে কপির পাতাটা আমি বেটেছিলাম মশলা দিয়ে, আদা রসুন এসব বিভিন্ন মশলা দিয়ে, এবার এই জারটা ধুয়ে কিন্তু আমি জল এতে অ্যাড করছি।
এই সুস্বাদু লুচিটা যদি বানান একবার আর কাউকে খাওয়ান, সে তো আপনার ফ্যান হয়ে যাবে, আর আপনি এই লুচিটার ফ্যান হয়ে যাবেন। এই সমস্ত বিভিন্ন রকমের সুন্দর সুন্দর টেস্টি ইনোভেটিভ এক্সক্লুসিভ রেসিপির জন্যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ভিডিওগুলো অবশ্যই ফুল ওয়াচ করবেন, আপনাদের কাছে অনুরোধ। না হলে কিন্তু এই যে সমস্ত ভিডিওর যে ট্রিক্স ট্রিক্স অ্যান্ড টিপস এবং যে টোটাল প্রসিডিওরটা কিন্তু বুঝতে পারবেন না, তাতে কিন্তু আলটিমেট টেস্টটা আপনারা পাবেন না এবং বানাতে গেলে আপনারা কোনো না কোনো অসুবিধার অসুবিধার সম্মুখীনও হতে পারেন। তাই এবার আমার এটা কিন্তু কথা বলতে বলতে মাখা কিন্তু হয়ে গেছে। একটু তেল হাত করে একটু একটু স্টিকি হয়েছে, সেটাই স্বাভাবিক। এই যে পাতার পেস্টটা থাকার জন্য ময়দাটা কিন্তু একটু একটু স্টিকি হয় সামান্য। একটু তেল হাত করে যদি আমরা এইভাবে মেখে নিই তাহলে কিন্তু স্টিকিনেসটা একদমই চলে যাবে। দেখুন আর কিন্তু কোনো স্টিকি ভাব নেই। সুন্দর, দেখুন সুন্দর কিন্তু ময়দা মাখাটা হয়ে গেছে, একদম লুচির যে ডো আমরা করি সেরকম হয়ে গেছে। এটার থেকে কিন্তু আমরা এরকম লুচির মাপেরই লেচি কেটে নেব। লুচির যেমন আমরা লেচি কাটি সেরকমই লেচি কেটে নেব। লেচি সবকটা লেচি এভাবে কেটে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সবকটা লেচি কিন্তু আমি রেডি করে নিয়েছি। কালার কত সুন্দর হয়েছে দেখুন, একদম সবুজ সবুজ রঙের গ্রিন কালারের লেচিগুলো হয়েছে। এবার এগুলোকে আমি বেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, আমি সাদা তেলে ভাজছি। সাদা তেলেই সাধারণত আমরা লুচি টুচি ভেজে থাকি। লেচি নিয়ে নিয়েছি, তেল দিয়ে আমি বেলে নেব, সুন্দর করে বেলে নেব এইভাবে। আমি কিন্তু এই লুচিটা, বেলা লুচিটা কিন্তু তেলে দিয়ে দিচ্ছি। দেখুন আমার সবুজ পুরি, ফুলকপির পাতার পুরি বা লুচি কত সুন্দর ফুলে উঠেছে।
এই লুচির যে সুগন্ধ, সে আপনাদের কি বলবো, এই সুগন্ধে সারা বাড়ি আমার মম করছে। দেখুন একটা ভাজা হয়ে গেল, আমি প্লেটে তুলে রাখছি।
দিলাম।
আর একটা কচুরি আমি তেলে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর আসছে আর আস্তে আস্তে ফুলে উঠছে। এইভাবে আমি সমস্ত পুরিগুলো কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম ফুলকো ফুলকো ফুলকপির পাতার গ্রিন পুরি কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। আমি তুলে রাখছি। আর একটা পুরি আমার রেডি হয়ে গেল। এইভাবে আরো বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপির পাতার গ্রিন পুরি গরম গরম ফুলকো ফুলকো এবং অতি সুগন্ধযুক্ত গ্রিন পুরি একদম রেডি। ফুলকপির পাতা দিয়ে করেছি, বোঝাই যাচ্ছে না, এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে যে এই গন্ধে জিভে জল এসে যাওয়ার অবস্থা। যে কোনো মানুষ এটা একবার খেলে বারবার খেতে চাইবেই। তাই বলছি বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করুন, দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে গেছে। এটা আমি কষা আলুর দম দিয়ে সার্ভ করেছি। দুর্দান্ত স্বাদের এই ফুলকপির পাতার যে লুচি বা পুরি, চট করে বানিয়ে ফেলুন। আমি খুব শীঘ্রই আবার আপনাদের সামনে ফিরে আসবো আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।